নমস্কার আমার প্রিয় বন্ধুরা, priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে কোনো রান্নার রেসিপি না, তোমার সাথে শেয়ার করব বাবার বাড়িতে কিছু কিছু গাছ যেগুলো আমার খুবই পছন্দের, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। এই যে দেখো, বাবার বাড়িতে চলে এসেছি কালকে রাত্রে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো, এই চলে আসার পর সকালবেলা ঘুম থেকে উঠে কয়েকটা গাছ তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই গাছটা অনেকেই জানো, এটা হচ্ছে চানাচুর পাতা গাছ বা ক্যারি পাতা বলতেই পারো। এই যে দেখো, পাতাগুলো খুব সুন্দর ফুটেছে। সকালবেলা ভাবলাম ব্রাশ করতে করতে তোমাদের সাথে এই গাছগুলো কিছু শেয়ার করি, কী কী গাছ। আমার কিন্তু এই গাছগুলো ভীষণ ভালো লাগে, আজ তাই ভাবলাম তোমাদের আমার কয়েকটা প্রিয় গাছগুলো শেয়ার করি। আর এই দেখো, এটা কিন্তু আনারস গাছ, অনেকেই জানো। আর এই আনারস গাছে না বেশ ভালোই আনারস টুকটাক হয়ে যায়, সময় হলেই আনারস হয়। আর এইটা হচ্ছে জামরুল গাছ। এখন যেহেতু জামরুলের সিজন, তাই প্রচুর জামরুল হয়েছে গাছটায়। দেখো, এই গাছটা কিন্তু বেশ ভালোই বড়। আর দেখো, একটা ডালে যদি এত হয় তাহলে ভাবো মানে বড় গাছটায়, পুরো গাছটায় কত জামরুল হয়। আর এই ঝড় বৃষ্টি হলে এত জামরুল ঝরে যায় যেন মনে হয় ফুল ফুটে আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে এই গাছটা শেয়ার করলাম। এই গাছটা কিন্তু আমার খুবই ভালো লাগে, জামরুল গাছ। তাই বাবার বাড়িতে কয়েকটা গাছ তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। এই দেখো, জামরুল কিন্তু হয়েছে, এছাড়া আরও অনেক ফুল ধরেছে। জামরুল থাকতে থাকতে আবার জামরুল ফুল ধরে গেছে। এটা কিন্তু তিনবার, এই গাছটায় কিন্তু তিনবার জামরুল হয় পরপর। একবার অলরেডি হয়ে গিয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড হচ্ছে। আর এই দেখো, দ্বিতীয় রাউন্ড হচ্ছে হচ্ছে আবার ফুল চলে এসেছে। তো দেখো, গাছটা বেশ বড়ই। আর তোমাদের সাথে শেয়ার করলাম এই প্রিয় ফলটা আমার। আর ছাড়া আরও কয়েকটা গাছ রয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, একদম গাছে, একদম হাতের কাছে বলতে গেলে এত জামরুল হয়েছে। তো তোমাদের সাথে গাছটা আমি শেয়ার করলাম। দেখো জামরুলটা আছে, এছাড়াও কুড়িও চলে এসেছে অনেক। আর এগুলো কিন্তু একদম হাতের কাছে, একদম সামনে। তো দেখো বন্ধুরা, অনেক ফুল ফুটে গিয়েছে, অনেক কুড়ি রয়েছে গাছটায়। আর যেসব ফুল ফুটে গিয়েছে সেগুলো কিন্তু অনেক মৌমাছি এসে সেখানে মধু খায় গাছটায়। তো দেখো বন্ধুরা, এই গাছটা সকালবেলা উঠে আমি দেখেছিলাম, আমি রাত্রিবেলা এসেছি, অতটা খেয়াল করিনি যে গাছটা এভাবে জামরুল ধরে গিয়েছে। প্রতি বছরই হয় এভাবে।
আজকে ভাবলাম তোমার সাথে এই গাছটা শেয়ার করি। আর এই ছোটোবেলায় এই গাছটা আমরা কত উঠতাম, খেলতাম এর নিচে, আর আজকে দেখো বিশাল বড় হয়ে গিয়েছে। আর যখন বড় হয়ে গেছে এক সময় আমাদের বা অলরেডি বিয়ে হয়ে গিয়েছে, চলে গিয়েছি নিজের বাড়িতে। এখন আর অত গাছে উঠি না। আর এই গাছটা জামরুল যখন হয় সবসময় আসতে পারি না। এইবারে আসলাম, এসে দেখলাম গাছটা এত জামরুল ধরেছে। এবার তোমাদের সাথে শেয়ার করি নিচে কতগুলো জামরুল পড়ে আছে, কিছুটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমরা বুঝতেই পারবে। এই দেখো, দুদিন আগে বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল হালকা মতো, তাই কত জামরুল চারদিকে পড়ে আছে। আমাদের বাড়িতে কিন্তু জামরুল গাছ একটা আছে, একদম ছোট, অতটা জামরুল হয় না, কিন্তু এই গাছটা আমরা যখন ছোট ছিলাম এই গাছটা লাগানো হয়ে গিয়েছিলো, এখন তো বিশাল বড় হয়ে গিয়েছে আর গাছটায় ভীষণ জামরুল হয়। এ দেখো আম পড়েছে, ঝড় হয়েছে, তাই এরকম চারদিকে আম, এছাড়া জামরুল পড়ে রয়েছে, কুঁড়ি ফুলও রয়েছে অনেক, তাছাড়া পাখি টাখিরাও আসে। এবার তোমাদের সাথে শেয়ার করি আরও একটি গাছ আমার বাবার বাড়ি। এটা হচ্ছে লিচু গাছ, তোমরা অনেকেই দেখে চিনতেই পারছো। এই গাছটাও কিন্তু আমার ভীষণ প্রিয়। এই গাছটাও একবার লিচু হয়, কিন্তু লিচু তো কার না প্রিয় হয়। আমার নিজের মানে আমার শ্বশুর বাড়িতে কিন্তু কোনো লিচু গাছ ছিল, সেটা কিন্তু মারাই গিয়েছে। আর এই গাছটা কিন্তু খুব বেশি বড় নয়, সামনেই খুব লিচু হয়। আর এই বছর কিন্তু মোটামুটি টুকটাক লিচু হয়েছে, তাই ভাবলাম তোমার সাথে এই লিচুটাও শেয়ার করে নিই। তো দেখো বন্ধুরা, লিচুটা কিন্তু টক এখন, আর একটু বেশি পাকলে এই লিচুটা মিষ্টি হয়। আর এই লিচুটা না আমি কয়েকটা পেড়ে নিয়েছি, এখনও কিছুটা রয়েছে, কিন্তু ভীষণ এখন কাঁচা রয়েছে তো সেগুলো ভীষণ টক, তাই একটু বেছে বেছে একটু পাকল দেখে আমি তুলে নিয়েছি কয়েকটা। এবার তোমাদের সাথে শেয়ার করি আর একটা ফল গাছ। আমার বাবার বাড়িতে কিন্তু কয়েকটা ফল গাছ রয়েছে, সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা দেখো, এটা হচ্ছে করভাঙা গাছ, করভাঙাই বলি আমি এই গাছটাকে। এই গাছটা কিন্তু ভীষণ ফুল ধরে। আমার বাবার বাড়িতে কয়েকটা গাছ রয়েছে, এত সুন্দর, এত ভালো লাগে এই গাছগুলো দেখলে, সত্যি মন প্রাণ জুড়িয়ে যায়। এই একটা দেখো গাছটা, দেখো এত ফুল ধরেছে বলার বাইরে, ডালটায় কোনো জায়গাটা যেন ফাঁকা নেই, এত ফুল ধরেছে। দেখো এই করভাঙা কিন্তু অনেক হয়। আর দেখো সব সময় মৌমাছিরা ঘুরঘুর করে ফুলে মধু খাওয়ার জন্য, ভীষণ ভালো লাগে এই এই দৃশ্যগুলো। সত্যি প্রাকৃতিক পরিবেশের এই কয়েকটা গাছ শুধু নয়, অন্যান্য গাছও কিন্তু ভীষণ ভালো লাগে আমাদের কাছে। আর সকালবেলাটা স্নিগ্ধ একটা রোদের মধ্যে, একটা সুন্দর প্রকৃতির মধ্যে এই সুন্দর গাছগুলো আর প্রাকৃতিক কিছু দৃশ্য ভীষণ ভালো লাগছে। আর তোমাদের সাথে এত সুন্দর দৃশ্যটা আমি শেয়ার করে নিচ্ছি। আমি কিন্তু সকালবেলা উঠে একটু ঘোরাঘুরি করি বেশিরভাগই বাবার বাড়িতে। নিজের বাড়িতে তো টাইম পাই না খুব বেশি একটা, বাবার বাড়িতে যেও একটু টাইম পাই, একটু বেশি ঘোরাঘুরি করি। সকালবেলাটা যেসব ঘুরে আমি দৃশ্য দেখেছি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই কলার কাঁদিটা পেকে গিয়েছে, নিয়ে এসেছে বাবা কেটে। তো ফাইনালি আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। আজকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এছাড়া কয়েকটা গাছ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও এই গাছগুলো, আর এই গাছগুলো কাদের বাড়িতে রয়েছে সেগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।